সেদিন আমরা ভোর ভোর উঠে রেডি হয়ে চলে গিয়েছিলাম ফুল ভাসাতে। তোমরা তো জানো আমরা এখন খাগড়াছড়িতে, আর খাগড়াছড়ির মতো একটা পাহাড়ি অঞ্চলে এসে যদি পাহাড়ের ফুল বিজু উৎসব না দেখি তাহলে কি হয় বলো? তাই আমরাও আর দেরি না করে সেদিন সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছিলাম ফুল ভাসাতে। এতদিন যেটা টিভিতে দেখেছি আজকে সামনে থেকে দেখব। ছোটবেলায় বইয়ে পড়েছিলাম বৈশাখীতে ফুল ভাসানো দিয়ে পাহাড়ের নতুন বছরকে বরণ করার উৎসব শুরু হয়। আমি আর দিদি টমটমে এই কথাগুলো বলতে বলতে আরও বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছিলাম। আমরা গিয়েছিলাম নদীতে ফুল ভাসাতে। এই সকালবেলাও সূর্যের তাপমাত্রা এত বেশি থাকবে ভাবিনি। ওয়েদারটা এত গরম ছিল। আমরা চেঙ্গি নদী চলে এসেছি, এখন নিচে নদীতে গিয়ে ফুল ভাসানোর পালা। চেঙ্গি নদীর ওইখানে হেরিটেজ পার্ক নামে একটা পার্ক আছে। এই পার্কে আমাদের অনেকগুলো স্মৃতি। এখানে বসার যে কটেজগুলো আছে ওগুলো কিন্তু দেখতে খুব সুন্দর। এছাড়াও বাচ্চাদের খেলার একটা জোনও আছে। লাস্টবার যখন এসেছিলাম এখানে অনেকগুলো ছবি তুলেছিলাম, কিন্তু এবার সময় এত স্পিডে গেছে ওখানে যাওয়াই হয়নি। আচ্ছা, হেরিটেজ পার্ক নিয়ে অনেক কিছু বলে ফেলেছি, এখন মেইন টপিকে ফেরা যাক। আমরা এখন নদী নদীতে ফুল ভাসানোর জন্য যাচ্ছি। এখানে এসেও আমরা সেম প্রবলেমে ফেসে গেছি। এই খাড়া জায়গা পার হয়ে নিচে নদী পর্যন্ত যাব কিভাবে? আর সেদিন এত রোদ আর গরম বলার বাইরে। লাইফে প্রথম আমি আর দিদি চট্টগ্রামের বাইরে পহেলা বৈশাখ পালন করছি, তাও আবার খাগড়াছড়ির মতো এত সুন্দর একটা জায়গায়। তাই যতই গরম আর রোদ থাকুক না কেন চারিদিকের পরিবেশটাকে খুব এনজয় করতে হবে। উপর থেকে নিচের নদীর জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? দিদিরা এই কড়া রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করছিল কোন দিক দিয়ে নামলে যাওয়াটা সহজ হবে। চাকমা, মারমা, ত্রিপুরা সবাই নিজেদের ট্রেডিশনাল পোশাক পরে এসেছে। তাদেরকে দেখে মনের মধ্যে উৎসব উৎসব আমেজটা আরও বেশি লাগছিল। সবার হাতে ফুল। আমরা ভাবছি এখন নিচে নদীতে নামবো, কিন্তু কোন দিকে নামবো সেটা নিয়ে আলোচনা হচ্ছিল। আজকে অন্যদিনের চেয়ে এত বেশি রোদের উত্তাপ, মনে হচ্ছিল আমাদের মাথায় ধান ছেড়ে দিলে এখনই খই ফুটবে। এক একজনের মাথার তালু এমন গরম হয়ে গেছিল। আজকে বাসায় গিয়ে তিনজনের নির্ঘাত মাথা ব্যথা শুরু হবে। যাই হোক, এখন নিচে নামার পালা। তারপর আমরাও নদীতে ফুল ভাসাবো। আমরা তিনজন আজকে ম্যাচিং করে সাদা ড্রেস পরেছি। বৈশাখ, ফুল, শুভ্রতা আর সাদা রঙের জামা সুন্দর মিলেছে না? Okay, let's go now. Finally আমরা নিচে চলে এসেছি। অলরেডি অনেকেই ফুল ভাসিয়ে চলে গেছে। এখানে সবাই খুব ভোরে এসে ফুল ভাসায়। চারিদিকে এত এত ফুল, নাম জানা অজানা অনেক ফুল। আবার এখানে এমন অনেক ফুলও আছে যেগুলো আমি লাইফে ফার্স্ট টাইম দেখছি।
এত এত ফুল তোমাদের বলে শেষ করতে পারবো না। এত রকমের এত এত ফুল আমি লাইফে ফার্স্ট টাইম দেখছি, তাই আমি খুবই এক্সাইটেড। এখানে অনেকে সূর্যমুখী ফুলও ভাসিয়েছে। সূর্যমুখী ফুল কিন্তু আমার খুব পছন্দের একটা ফুল। আমার কাছে মনে হয় সবচেয়ে বড় আর হাসিখুশি ফুল হলো সূর্যমুখী ফুল। আমরা কিন্তু যখনই কোনো হ্যাপি ফ্লাওয়ারের ইমেজের কথা চিন্তা করি তখন কিন্তু সূর্যমুখী ফুলের কথাই আগে মনে পড়ে। কি ঠিক বলেছি না? আমাদের সাথে এখানে অনেক ছোট্ট বন্ধুরাও এসেছিল ফুল ভাসাতে। ওদের আনন্দটা দেখে বোঝা যাচ্ছিল ওরাই আসল উৎসবের আনন্দে মেতেছে। ওরাও বড়দের সাথে পানিতে ফুল ভাসিয়েছে। ফুল ভাসানোর পরে নদীর পানিতে ওদের কি নাচানাচি, লাফালাফি, ওদের আনন্দ দেখে আমার ছোটবেলার কথা খুব মনে পড়ছিল। ওদের দেখে আমাদের তিনজনের মনে হচ্ছিল আমরাও একটু পানিতে গিয়ে লাফালাফি করে আসি। ওদের দেখে কিছুক্ষণের জন্য রোদের তাপমাত্রা এত বেশি ফিলই হচ্ছিল না। আমার মতে ওরা দুইটা হলো লিল সানফ্লাওয়ার। ফুল হলো ভালোবাসা, সৌন্দর্য ও শুদ্ধতার প্রতীক। ফুল ভাসিয়ে পাহাড়ে বর্ষবরণ পর্ব শুরু হয়। নদীতে ফুল ভাসিয়ে প্রার্থনা করা হয় নতুন বছর মঙ্গলময় হয় যেন, আর পুরনো বছরকে বিদায় আর নতুন বছরকে আবাহন করা হয়। চাকমা সম্প্রদায়ের বিশ্বাস, প্রদীপ জ্বালিয়ে আর ফুল ভাসিয়ে প্রার্থনা করলে পুরনো বছরের গ্লানি মুছে গিয়ে নতুন বছর শান্তি বয়ে আনে। আমরা আগে কখনো এভাবে হেঁটে নদী পার হইনি। ডিফারেন্ট একটা এক্সপেরিয়েন্স হলো এবার। প্রথমে নদী পার হওয়ার সময় একটু ভয় লাগছিল অবশ্য। আমার কেন জানি না ছোটবেলা থেকে পানিতে সাপের ভয় লাগে। মনে হয় পানিতে নামার সাথে সাথে পায়ে সাপ পেঁচিয়ে যাবে। আসার সময় আমি দিদিদের এই সেম ভয়টাই লাগাচ্ছিলাম। ফেরার সময় আমরা অনেক ছবি, ভিডিও আর দুষ্টামি করেছি। অনেকগুলো মেমোরিজ নিয়ে যাচ্ছি সাথে করে। গাইস, এখন কিন্তু দশটাও বাজেনি, দেখে মনে হচ্ছে না, তাই না? ফেরার পথে দোলা দিয়ে আমাদের খাগড়াছড়ির শুটকি বাজার দেখিয়েছে। চেনা অচেনা অনেক ধরনের শুটকি ছিল ওখানে। শুটকি কিন্তু আমার খুব পছন্দের খাবারের মধ্যে একটা। চট্টগ্রামের মানুষ হয়ে যদি শুটকি লাভার না হই তাহলে কি হয় বলো? গাইস, অনেক কথা বলে ফেলেছি এই ব্লগে। নেক্সট ব্লগে আবার আসবো কথা বলতে। তাই আজকের জন্য টাটা অ্যান্ড সবাইকে হ্যাপি ফুল বিজু।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও পুরায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
দিদি, এটা কি ফুল?
এটা ভাট ফুল। তুই চিনিস না এটা?
আগে দেখি নাই, ফার্স্ট।
আমাদের বাড়িতে অনেক।
কি বলো?
হুম, এটার অন্য কোনো নাম আছে কিনা আমি যদিও জানি না।
हमने कभी क्यों नहीं देखा।
ওয়াও, আরেকটা ফুল দেখতে পাচ্ছি। দো, এটা এটার নাম কি? আগে দেখছো? এই ফুলটার নাম কি আমি জানি না।
দুটো আর কয়েকদিন পরে এই বয়সে যাবে।
এই ফুলটা অ্যাভেলেবেল, কিন্তু এটার কি নাম বুঝতে পারছি না।
ল্যান্টানা এরকম কিছু না, ল্যান্টানা কি জানো নাম মুখস্থ করতে।
কি নাম? সুন্দর ফুলটা, ল্যাভেন্ডার কালারের, আমার ফেভারিট কালার। তুই দেখছিস আগে এটা?
আমি তো সন্ধ্যা ভালো মনে করছি। আমি এইসব নলেজের জিকের বিষয়ে খুবই কাঁচা। তোমাদের কতগুলো লাগতেছে না? যাও, ওদের থেকে একটু বুঝে কে আসো।
এটা কি অস্ট্রেলিয়া?
লাগতেছে না? সুন্দর না? ওদের।